ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার রসকে কিংশুকে, তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে।
ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে জুটত ভূতের নাচ। আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সে গড়গড়। বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে।
হেডমাস্টার এসেছে তাদের নেন বরণ করে। পাইনি আমরা এই নবীন বরণ, ফেলেছি দীর্ঘশ্বাস। কতজনে কত কি বলেছে, আমরা করিনি বিশ্বাস। নতুনদের বরণ করে নেয়াই হলো নবীন বরণ এ এক অনুষ্ঠান। গান, নাচ, বক্তৃতা, আবৃত্তি সহকারে মনে হয় যেন মহান। শিক্ষকরা নতুনদের করেন আশীর্বাদ, নতুনরাও প্রণাম করতে তাদের পায়ে দেয় হাত। এভাবে কলরবে নবীন বরণ হয় পালন। নমস্কার।
তুমি কি আর শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সে জানে, ফসল পেতে ভুলছে ভ্রমর ঘুমাচ্ছে এইখানে। ওই যে রসদ গাছটি অত পথিক জনের ছাতা, তলায় ঘাসের লালচে খানি আদর করে পাতা। ওই যে রসদ গাছটি অত পথিক জনের ছাতা, তলায় ঘাসের লালচে খানি আদর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। বলো চড়ছে দূর, আমার সঙ্গে বলো। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। আচ্ছা দাঁড়াও। পাহাড় পরে এক মিনিট দাঁড়ায় পাই আকাশে নয়ন তুলে, যেন বরফের রূপলি কাপড় পরে। স্বপ্ন সে দেখে দিন রাত দুলে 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 দুলে। স্বপ্ন সে দেশে দূরে মরুভূমির পরে, সেই দেশে যেথা প্রভাতে সূর্য উঠে। স্বপ্ন সে দেখে দূরে মরুভূমির পরে, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে। তপ্ত পাহাড়ে বেদনায় বুক দূর, তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে, দাঁড়ায় রয়েছে পান গাছ মরু তটে মরু তটে মরু তটে। উত্তরে বুনো নগন পাহাড় পরে।
সবাই উঠে পড়বে না, এরপরে সভাপতির বক্তৃতা আছে, দিয়ে শেষ হবে অনুষ্ঠান।
এ পেড়াময় পেড়াময় হাপে তিঙ্গুন মে, বারিয়া গান পুথি পোতব সব তোরাই মে। এ পেড়াময় পেড়াময় হাপে তিঙ্গুন মে, বারিয়া গান পুথি পোতব সব তোরাই মে। অলো পড়া সেড়া কাতে চাকরি বাকরি গাড়িয়াতে দিশম দাঁড়ান মে। অলো পড়া সেড়া কাতে চাকরি বাকরি গাড়িয়াতে দিশম দাঁড়ান মে। এ পেড়াময় পেড়াময় হাপে তিঙ্গুন মে, বারিয়া গান পুথি পোতব সব তোরাই মে। এ পেড়াময় পেড়াময় হাপে তিঙ্গুন মে, বারিয়া গান পুথি পোতব সব তোরাই মে। ওলো পড়া সেড়া কাতে চাকরি বাকরি গাড়িয়াতে দিশম দাঁড়ান মে। ওলো পড়া সেড়া কাতে চাকরি বাকরি গাড়িয়াতে দিশম দাঁড়ান মে। পেড়ময় ওলো পড়া সেড়া কাতে চাকরি বাকরি গাড়িয়াতে দিশম দাঁড়ান মে। পেড়ময় ওলো পড়া সেড়া কাতে চাকরি বাকরি গাড়িয়াতে দিশম দাঁড়ান মে। মানে একটু দাঁড়িয়ে যাও, লেখাপড়া শিখে ফেলবে। Thank you, ধন্যবাদ।
যাদেরকে নিয়ে এই অনুষ্ঠান, এই স্কুলে যারা নতুন ভর্তি হয়েছে তাদের প্রতি আমার স্নেহপূর্ণ ভালোবাসা এবং যারা পরিচালনা সমিতির সভাপতি, যারা সদস্য রয়েছেন, আমার সহকর্মীবৃন্দ এবং স্কুলের যে অন্যান্য ছাত্রী রয়েছে তাদের সবাই যথাস্থানে আমি আমার সম্মান এবং ভালোবাসা জানাই। একটি কথা আছে, what does learning do? Learning কি করে? It fills an empty mind with an open one.
এই চুপ।
আমাদের একটা শূন্য মস্তিষ্ক, সেটাকে সে উন্মুক্ত করে। এই হচ্ছে লার্নিং বা শিক্ষার একটি কাজ। এই যে উন্মুক্ত করা, এর অর্থ হচ্ছে কি? এর অর্থ হচ্ছে আমার মস্তিষ্কের সমস্ত দরজা, জানালা, অলিন্দ, বারান্দা খোলা রাখতে হবে। সেখানে সমস্ত কিছুকে আসতে দিতে হবে এবং সমস্ত কিছুকে বেরিয়ে যেতে দিতে হবে।
মনের মধ্যে যদি অন্ধকার কুসংস্কার যদি বাসা বাঁধে, তাহলে কিন্তু আমাদের এগোনো খুব মুশকিল হয়ে যাবে। যারা আগামী দিনে এই সমাজের সংসারের দায়িত্ব নেবে, তাদের মনে রাখতে হবে এই সমাজকে সামনের দিকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে কিন্তু আমাদের উন্মুক্ত মন, মানসিকতা, চিন্তা, কুসংস্কার মুক্ত একটা ধারণা আমাদের মধ্যে তৈরি করতে হবে। যদি না হয় তাহলে কিন্তু আর যাই হোক আমাদের সমাজ সামনের দিকে এগোবে না। এই হচ্ছে বক্তব্য। আরও অনেক কিছু বলা যেতে পারে, কিন্তু এই বাণী সর্বস্ব বক্তৃতা বা পরিবেশ এগুলো নয়, তার খুব একটা বেশি কাজের কাজও নেই। শুধু একটি কথা আমি বলে যাই যে আমি কি করব, এটা একটা খুব বড় সমস্যা। এই যে আমি কি করব এ নিয়ে আমার খুব প্রিয় একজন কবি, আমেরিকান কবি, তার একটি লাইন আমি সবসময় মনে করতে চাই। তার নাম হচ্ছে রবার্ট ফ্রস্ট। রবার্ট ফ্রস্ট তিনি একটি কবিতায় বলছেন যে two roads diverged into a wood and I took one less travelled by and that has made all the difference. যে একটি সামনে, আমার সামনে একটি বনানী রয়েছে, সেখানে দুটি পথ দুদিকে এগিয়ে গেছে। আমি দ্বিধান্বিত হয়ে দাঁড়িয়ে আছি যে কোন পথ আমি ধরব। তারপর আমি সেই পথটাই ধরলাম যেখানে খুব কম লোকজন যায়, কম পথিক যে পথ ধরে এগোয়, এবং সেটাই সমস্ত কিছুর তফাৎ করে দিল। আমি সবসময় বলবো যে যেখানে কম মানুষ আছে, যে চিন্তায় কম মানুষ যায়, যদি তুমি নিজের একটা জায়গা তৈরি করতে চাও, তাহলে গতানুগতিক প্রথাগত জনপ্রিয় ধারণার বাইরে গিয়ে যেটা মানুষ সচরাচর গ্রহণ করে না সেই পথটাই ধরতে হবে। তার কারণ সেই মানুষগুলি কিন্তু সমাজকে এগিয়ে নিয়ে যায়, সেই মানুষগুলি সমাজের সুফল প্রদান করে, আর বাকিরা সেই সুফলের যে মিষ্টতা সেটাকে ভোগ করে। এবার তোমরা ঠিক করবে, তোমরা সেই পথ তৈরি করবে না শুধুমাত্র কারো দেখানো তৈরি করা পথ ধরে হাঁটবে, সেই সিদ্ধান্ত তোমাদের। আমি পুনরায় আবার সবাইকে যথাস্থানে আমার স্নেহ, ভালোবাসা, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম জানিয়ে বক্তব্য শেষ করছি।
শুভদীপকে ফোন করলাম, ফোনটা ধর।